আমার বয়স কত জানেন? একশো তিন। আমার একশো তিন বছর বয়স। মনে চাইতেছে না আমাদেরকে ছেড়ে চলে যাও, কিন্তু আল্লাহর হুকুম, যাইতে হয়, ওখানে ওয়াদা করছি আল্লাহ। এখনো আমি বুখারী শরীফ দুই ঘন্টা পড়াই। দয়া দোয়া করবেন আমার জন্য। এক ওয়াক্ত নামাজ যদি কাজা করেন, পড়েন না, তার জন্য দুই কোটি অষ্ট আশি লক্ষ বৎসর দোজখে জ্বলতে হবে। পারবেন? তবে এরা আপনাদের পায়ে ধরে বলতেছি, আমার সাথে ওয়াদা করেন, হাত উঠান, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, শিখে নিবেন, পড়বেন। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। সবাইকে মরিবার বেলায় মরিবার বেলায় কলমা নিয়া যাইতে পারে মতো তৌফিক দাও, তৌফিক দান করো, তৌফিক দান করো। আমরা সবাইকে মরিবার বেলায় কলমা নসিব করিও, কলমা নসিব করিও। আয় আল্লাহ। ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদু লিল্লাহি রাব্বিল আলামিন।